হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি অনেকটাই ভালো আছি। হঠাৎ করে ফ্যামিলি ট্যুর, তাই ভাবলাম একটা ব্লগ করে ফেলি, অনেকদিন ব্লগ করা হচ্ছে না, তো সেই সুবাদেই আজকের ব্লগ। আজকে আমরা যাচ্ছি কুমিল্লার বিখ্যাত এবং কুমিল্লার সবথেকে বড় পার্ক কুমিল্লা মেজিক প্যারাডাইস। আমরা কুমিল্লার মানুষ ঘুরতে খুব পছন্দ করি, সেটা মোটামুটি সবাই জানে। তো সেই সুবাদেই কুমিল্লাতে অনেকগুলা সুন্দর সুন্দর পার্ক আছে, কিন্তু ম্যাজিক প্যারাডাইস খুবই সুন্দর অন্যান্য পার্ক থেকে এবং খুবই বড় একটা জায়গা নিয়ে এই ম্যাজিক প্যারাডাইস। ওকে, অনেক বেশি বকবক করে ফেলতেছি মনে হয়, চলুন ম্যাজিক প্যারাডাইসে ঘুরে আসি। আমরা ম্যাজিক প্যারাডাইসে প্রবেশ করার সাথে সাথে দেখতে পারবো এত সুন্দর একটা ভিউ, এবং যার ডান পাশে আছে টিকিট কাউন্টার এবং বাম পাশে আছে বৃহত্তর পার্কিং এর জায়গা। এখানের প্রত্যেকটা টিকিটের মূল্য হচ্ছে 500 টাকা করে, সাথে একটি রাইড ফ্রি। কারো যদি ডিসকাউন্টের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি 500 টাকার টিকিট 600 টাকা দিয়ে নিয়ে দিতে পারবো। যাই হোক, আজের কথা অনেক বললাম, কাজের কথা হচ্ছে এই পার্কটি দুইটি অংশে বিভক্ত, একটি হচ্ছে সুইমিং পুল এরিয়া আর একটি হচ্ছে রাইডস এরিয়া। পার্কে প্রবেশ করার সাথে সাথেই ডান দিকে একটু হাঁটলে দেখবেন সুইমিং পুলের প্রবেশ গেট। এখানে প্রবেশ করার জন্য নতুন করে টিকিট নিতে হবে না। আপনি যখন 500 টাকার টিকিটটা নেবেন, ওই টিকিটটি তিনটি অংশে বিভক্ত থাকিবে। প্রথমে আপনি পার্কে প্রবেশ করার সাথে সাথে একটি অংশ ওরা কেটে রেখে দিবে, বাকি দুটি অংশ আপনাকে দিয়ে দিবে। আর একটি অংশ সুইমিং পুলে প্রবেশ করার সময় ওরা রেখে দিবে, আরেকটি অংশ আপনার কাছে থাকবে রাইডসের জন্য, ফ্রি রাইডস। ওই টিকিটটি দিয়ে আপনি ফ্রি রাইডস নিতে পারবেন। আর হ্যাঁ, এখানে ঢুকার সাথে সাথে অত্যন্ত সুন্দর একটি ভিউ দেখতে পারবো। কিন্তু আমরা ভিউতে হারিয়ে না গিয়ে প্রথমে আমরা যাব লকার সেকশনে। লকার সেকশনে গিয়ে আপনার যে ব্যাগ আছে অথবা ড্রেস আপ চেঞ্জ করবেন সেটা করে ফেলবেন। এখানে টোটাল তিনটি সুইমিং পুল রয়েছে। এখন আমরা দেখতেছি যেটা, সেটা খুবই আকর্ষণীয় ওয়েব সুইমিং পুল। পুরো ম্যাজিক প্যারাডাইসের মধ্যে সবথেকে আকর্ষণীয় জায়গাটি হচ্ছে এই ওয়েব পুল। এখানে আমি এবং আমার ফ্যামিলি অনেক আনন্দ করেছি এবং অনেকটা টাইম নিয়েছি এই পুলে। ম্যাক্সিমাম মানুষরা এই পুলে অনেকটা টাইম নেয়। এই পুলে কিছুক্ষণ পরপরই ওয়েভ দেওয়া হয়, সাথে তো মিউজিক থাকবেই। হ্যাঁ, সব থেকে আকর্ষণীয় হচ্ছে এখানের ডিজে। এখানে ডিজে বাজায় ডিজে এমদাদ, কুমিল্লার বিখ্যাত ডিজে। এখন যে পুলটি দেখছি এটি হচ্ছে বাচ্চাদের ওয়াটার স্লিপিং পুল। এখানে ম্যাক্সিমাম বাচ্চারাই খুব আনন্দ করে এবং ওয়াটার স্লিপিং করতে পারে, কিন্তু এখানে বাচ্চাদের চাইতেও বড়রা আরো বেশি মজা করে, যেটা আমার ফ্যামিলি মেম্বার এবং আমি নিজেও অনেকটাই করেছি। এখন যে ভিউটা দেখতেছি এটি হচ্ছে বড়দের ওয়াটার স্লিপার। এখানে ওয়াটার স্লিপিং করার জন্য কোনো এক্সট্রা টিকিট কাটতে হবে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনি ওয়াটার স্লিপিং করতে পারবেন। এখানে সব থেকে ভয়ানক এবং মজার হচ্ছে মাঝখানের ওয়াটার স্লিপারটি, আমার কাছে মনে হয়েছে। সো ফাইনালি গাইজ, এখন আমরা যে ভিউটা দেখতেছি এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসে প্রবেশ করার সাথে সাথে ভিউ। এই ভিউটা দেখলেই নাকি ভিডিও চলে যায় ফর ইউতে। সত্যি বলতে এই ম্যাজিক প্যারাডাইসের ভিউ সত্যি মন মুগ্ধকর।
এখানের ভিউ দেখলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। পরিবার নিয়ে একটি ট্যুর দেওয়ার জন্য কুমিল্লাতে সবথেকে সুন্দর কোনো স্থান থাকলে এই ম্যাজিক প্যারাডাইস। সত্যি বলতে ম্যাজিক প্যারাডাইসে রয়েছে অনেকগুলা রাইডস, যেগুলা বাচ্চারা খুব বেশি উপভোগ করতে পারবে।
তুমি মজা পাইতেছ? জোরে বলো।
মজা পাই।
বলো, কেমন মজা পাও? অনেক।
অনেক মজা পাই।
তুমি খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
এই পার্কের এরিয়াটি খুবই বড় ছিল, তাই সবকিছু ভিডিওতে দেখাতে পারলাম না। সো গাইস, দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেল। তো এখন হচ্ছে ম্যাজিক প্যারাডাইস থেকে বের হওয়ার সময়। এ হচ্ছে এক্সিট গেট, যেখান দিয়ে আমরা বের হব। আর সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে বসে বসে আমার বকবক শোনার জন্য এবং আমার পাশে থাকার জন্য। সকলের প্রতি অবিরাম ভালোবাসা রইল, শ্রদ্ধা রইল, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।